পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে বাংলাদেশে যখন একটি স্মার্টফোন লঞ্চ হয়, সেই স্মার্টফোনটার মধ্যে আমরা পূর্ণতাও দেখতে পাই, কিছু অপূর্ণতাও দেখতে পাই। সো এই পূর্ণতা এবং অপূর্ণতা নিয়ে লঞ্চ হয়ে গেছে Vivo Y eighteen. আজকে আমরা এই স্মার্টফোনটির একটা অনেস্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করব, যেখানে সবকিছুই থাকবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করব। আপনারা দেখছেন JK Tech B D YouTube channel. একশো পঁচাশি গ্রাম ওয়েটের সাথে এটা থিকনেস পেয়েছি এইট পয়েন্ট ফোর মিলিমিটার। স্মার্টফোনটা বেশ লাইট ওয়েট, সাইড ফ্রেমটা ফ্ল্যাট এবং কর্নারগুলো হালকা এইজি করা হয়েছে, তাই স্মার্টফোনটি ধরে বেশ কমফোর্টেবল ফিল হয়। এবং এই স্মার্টফোনটার আউটলুকটা বেশ মানানসই বলে মনে হয়েছে। প্লাস্টিক বিল্ডের হলেও এটার মধ্যে এজি ফ্রস্টেড ফিনিশ পাচ্ছি, যার ফলে স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্টের ছাপ পড়ছিল না। পাশাপাশি ব্যাক আউটলুকটাও বেশ ভালো লাগছিল। এছাড়া স্মার্টফোনটার ফ্রন্ট সাইডে কিন্তু একটা you notch display রয়েছে। এছাড়াও এই স্মার্টফোনটিতে রয়েছে I P fifty four rating. That's mean স্মার্টফোনটার মধ্যে হালকা পাতলা যে পানির ছিটে ফোটা, সেখান থেকে স্মার্টফোনটাকে সেফ রাখতে পারবে। নর্মালি ডাস্ট থেকেও এই স্মার্টফোনটা সেফ থাকবে। এছাড়াও প্রয়োজনীয় সব পোর্টস অ্যান্ড বাটনগুলো রয়েছে, যেমন নিচের দিকে পাচ্ছি three point five millimeter earphone port, primary microphone, type C charging port এবং রয়েছে লেফট সাইডে একটি সিম ট্রে পয়েন্ট, যেখানে ওয়ান টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড এক্সপ্যান্ড করা যাবে। এছাড়াও স্মার্টফোনটা রাইট সাইডে পাচ্ছি power button, volume key with একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটার পজিশনটা ঠিকঠাক আছে এবং এটা কিন্তু খুব ইজিলি ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট স্মার্টফোনটাকে আনলক করতে পারে। একটি সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার পাবেন যা উপরের দিকে রয়েছে। এই স্মার্টফোনটার যে ওভারঅল আউটলুক সেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। I hope এই আউটলুকটা আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তবে স্মার্টফোনটার মধ্যে দুটি বিষয় আমি মিসিং দেখতে পেয়েছি, সেটা হচ্ছে স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন থাকছে না, পাশাপাশি এখানে কিন্তু ডুয়েল স্টিরিও স্পিকারও অফার করা হয়নি। সো এই দুইটা দিক যদি পরিপূর্ণ করা হতো, I hope আরও বেশি বেটার হতো। বক্স কন্টেন্ট হিসেবে এখানে আমরা পাচ্ছি একটি transparent back cover, user manual, SIM ejector pin, type C charging cable and fifteen ওয়াটের একটি চার্জিং ব্রিক। এই স্মার্টফোনটা আমাদের কাছে পাঠিয়েছে মদিনা টেলিকম। তাদের কাছ থেকে যদি এই স্মার্টফোনটা আপনারা পারচেস করেন, সেই ক্ষেত্রে এটার প্রাইস থেকে পাঁচশো টাকার একটা মূল্য ছাড় থাকবে। ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে কিন্তু তাদের সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেওয়া রয়েছে। ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির আইপিএস এইচডি প্লাস রেজলিউশনের একটা display, resolution seven twenty into one thousand six hundred twelve pixel, ninety hertz refresh রেটের পাশাপাশি রয়েছে পিপিআই টু হান্ড্রেড সেভেন্টি। এছাড়া এই স্মার্টফোনটার যে আউটডোর ভিজিবিলিটি, সেখানে আটশো চল্লিশ নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে, যা স্মার্টফোনটা আউটডোর ভিজিবিলিটির ক্ষেত্রে আমার কাছে ঠিকঠাক ছিল। স্মার্টফোনটা ইউটিউব কন্টেন্ট দেখার ক্ষেত্রে একুশশো ষাট পি পর্যন্ত সাপোর্ট করে, তবে এই রেজলিউশনের ভিডিও দেখলে কিছুটা আটকে যায়, তাই হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও দেখলে একটা স্মুথ প্লেব্যাক রেজাল্ট পাবেন। এই স্মার্টফোনটার দাম নির্ধারণ করা হয়েছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, I mean ষোলো হাজার টাকা। তবে এই দাম বিবেচনায় এটার মধ্যে আমরা যে ডিসপ্লেটা পাচ্ছি সেটা কিন্তু মানানসই ছিল না। এখানে অন্তত ফুল এইচডি প্লাস দরকার ছিল অথবা মিডল পাঞ্চহোল ডিসপ্লে দরকার ছিল। তবে এটার মধ্যে আমরা যে নাইনটি হার্টজ রিফ্রেশ এটা পাচ্ছি সেটাও কিন্তু পুরোপুরি কাজ করছিল না। হ্যাঁ, এটা আমরা ইউএফও টেস্টে দেখেছি, বারবার টাচ করার পরে গিয়ে এটা পুশ করছিল, বাট নর্মালি অনেক ওয়েবসাইটে এই নাইনটি হার্টজ পুরোপুরি পুশ করতে পারে না, বিষয়টা মাথায় রাখবেন। এছাড়া এটা যে চিন এবং বেজেল এরিয়া সেটাও কিন্তু এতটা ন্যারো ছিল না, এটা যদি আরেকটু ন্যারো করা হতো দেখতে হয়তো আরও বেশি ভালো লাগতো। এবং সাউন্ড কিছুটা পুষিয়ে দেওয়ার ট্রাই করেছে স্মার্টফোনটার একশো পঞ্চাশ পার্সেন্ট ভলিউম বুস্টার, যা দিয়ে লাউডনেস কিছুটা বাড়ে, তবে কিছুটা ডিস্টরশনও লক্ষ্য করা যায়। এছাড়া বেসটা আরেকটু বেটার হলে ভালো হতো, ক্রিসপিনেসের কিছুটা অভাব স্মার্টফোনটার সাউন্ডে দেখতে পেয়েছি। ক্যামেরার ক্ষেত্রে এই স্মার্টফোনটিতে রয়েছে ডুয়াল ক্যামেরা। মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, একটি কিউ ভিজিএ সেন্সর রয়েছে। ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছি এইট মেগাপিক্সেল। ক্যামেরা ফিচার হিসেবে এখানে আপনি ভিডিওতে হাজার আশি থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। Time lapse, slow motion, night mode, document and পোর্ট্রেটের option রয়েছে। ক্যামেরা আউটপুটের ক্ষেত্রে আলো ভালো থাকলে এখানে ডিটেলসের পরিমাণ বেশ ভালোই পাওয়া যায়, তবে হালকা আলো কমে গেলেও F one point eight aperture হওয়ার ফলে বেশ ব্রাইট একটা পিকচার দিতে পারে এই স্মার্টফোনটা। এছাড়া যদি আলো একদমই কমে যায় সেই ক্ষেত্রে নয়েসের পরিমাণ বাড়ে, পাশাপাশি গেইনের পরিমাণটাও কিছুটা বেড়ে যায়, যা আমরা দেখতে পাচ্ছি। হিউম্যান ফেসের ক্ষেত্রে মোটামুটি একটা ব্যালেন্স টাইপের পিকচার প্রডিউস করছিল। এইজ ডিটেকশন একদমই অ্যাভারেজ, এইচডিআর মোটামুটি কাজ চালানোর মতো ছিল। এছাড়া এক্সপোজার ব্যালেন্সটাও আরেকটু অ্যাভারেজ বলা যায়, তবে আরেকটু বেটার হলে ভালো হতো। এছাড়া ভিডিওর ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা স্টিল হাতে, মানে স্টেবল রেখে ভিডিওটা করার, সেক্ষেত্রে একটা ইউজফুল পারফরমেন্স পাওয়া যাবে। ছবিতে ডিটেলসের পরিমাণ ফ্রন্ট ক্যামেরার কথা বলতে গেলে ভালো আলোতে ভালোই দিচ্ছিল, তবে লো লাইট হওয়ার সাথে সাথে একটু সফটনেস বেড়ে যায়। এইচ ডিটেকশন মোটামুটি ঠিকঠাক, এইচডিআরটা মোটামুটি ব্যালেন্স বলা যায়। সো ভালো আলোতে ছবি তুললে ভালো রেজাল্ট পাবেন, তাই চেষ্টা করবেন ভালো আলোতে ছবি তোলার। এই স্মার্টফোনটার ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং এই ব্যাটারি ব্যাকআপ আমাকে একটা সন্তুষ্টজনক রেজাল্ট দিতে পেরেছে। নর্মালি আপনি যদি একজন নর্মাল ইউজার হন সেই ক্ষেত্রে স্মার্টফোনটা থেকে প্রায় দেড় দিনের কাছাকাছি একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে, যেটা আমি পেয়েছি। এছাড়া স্মার্টফোনটার মধ্যে একটু হেভি পুশ করলেও আপনাকে মোটামুটি একদিনের একটা চার্জ ব্যাকআপ দিতে পারবে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে যদি আমরা চার্জারের কথা বলি, দাম বিবেচনায় এটা চার্জারটা সন্তুষ্টজনক ছিল না, কেননা এই দামের মধ্যে অন্যান্য ব্র্যান্ড কিন্তু already thirty three watt offer করছে। তবে স্মার্টফোনটার বক্সে পনেরো ওয়াটের চার্জার রয়েছে, যা দিয়ে স্মার্টফোনটাকে চার্জ করতে দুই ঘন্টা এগারো মিনিটের মতো সময় লাগছিল। ভিভো দাবি করছে স্মার্টফোনটা আপনি তেরোশো বার জিরো টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত চার্জ করতে পারবেন এবং এখানে এইট্টি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ থাকবে। এবং স্মার্টফোনটার মধ্যে আমরা স্ক্রিন অন টাইম বের করেছি, যেটা গেম খেলে পাঁচ ঘন্টা ছাপ্পান্ন মিনিটের মতো এই স্মার্টফোনটা প্রোভাইড করেছে। পাচ্ছি six G B RAM, RAM type L P D D R four X, six G B virtual র্যামও রয়েছে। রম হচ্ছে একশো আঠাশ G B, eMMC five point one storage type রয়েছে, Funtouch O S fourteen based on Android fourteen. C P U পাচ্ছি মিডিয়াটেকের হিলিও জি এইটটি ফাইভ, যার ট্রানজিস্টর সাইজ হচ্ছে বারো ন্যানোমিটার।
অপারেটিং সিস্টেম অ্যান্ড ফানটাচওএস সব মিলিয়ে ইউআইটা বেশ লাইট ওয়েট মনে হয়েছে। প্রয়োজনীয় কিছু ফিচারের পাশাপাশি বেশ কিছু প্রিইনস্টল অ্যাপও এখানে রয়েছে, যা আপনি চাইলে আনইনস্টল করে নিতে পারেন। এছাড়া হালকা পাতলা কাস্টমাইজেশনের অপশনে স্মার্টফোনটার ইউআইতে পাচ্ছেন। পারফরমেন্সের স্পেসিফিকেশন অনুযায়ী এই স্মার্টফোনটার মধ্যে যে স্পেসিফিকেশন অফার করা হয়েছে তা আমার কাছে মনে হয়েছে এটা একটা ব্যালেন্সড স্পেসিফিকেশন। এছাড়াও এই স্মার্টফোনটার মধ্যে আমরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো বেশ ভালোভাবেই ব্যবহার করতে পারছিলাম। বিভিন্ন অফলাইন গেমগুলো স্মার্টফোনটার মধ্যে খেলেছি, সেগুলো রেজাল্ট ভালো ছিল। অনলাইন টুকটাক গেমগুলো খেলতে পারবেন, ই ফুটবল, ফ্রি ফায়ার। হ্যাঁ, অ্যাকশন সিকোয়েন্সে কিছুটা ল্যাক করবে, এটা এই প্রসেসরের সাথে খুবই স্বাভাবিক। র্যাম ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভিভো দাবি করছে এই স্মার্টফোনটার মধ্যে নাকি বিশটা পর্যন্ত অ্যাপ অ্যাট আ টাইম একসাথে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা এই বিষয়টা টেস্ট করলাম, টেস্ট করে যেটা দেখতে পেলাম যে চোদ্দো থেকে পনেরোটা অ্যাপ মোটামুটি স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করা যাচ্ছিল। তবে অবশ্যই লাইট অ্যাপগুলো, বিশেষ করে ফোনের মধ্যে যে অ্যাপগুলো থাকে। তবে আপনি যদি একটু হেভি এমবির অ্যাপগুলো ব্যবহার করতে যান সেই ক্ষেত্রে কিন্তু ছয় থেকে সাতটির মধ্যে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে। তা না হলে মাঝে মাঝে কিছুটা ল্যাগ ফেস করবেন অথবা স্মুথনেসের কিছুটা ঘাটতি ফেস করবেন, বিশেষ করে app to app switching, multitasking এই সকল দিক থেকে। তবে যারা একটু হার্ডকোর ইউজার আছেন, অতিরিক্ত মাল্টিটাস্কিং করেন, পারফরমেন্সের দিক থেকে একটু বেশি পুশ করে থাকেন, প্রফেশনাল ভিডিও এডিটিং করতে চান, হাই গ্রাফিক্সের গেমগুলো খেলতে চান, তাদের ক্ষেত্রে এই স্মার্টফোনটি মোটেও একটা স্যাটিসফাইং রেজাল্ট দিতে পারবে না। সো এটা মাথায় রাখবেন। স্মার্টফোনটার AnTuTu benchmark score, C P U throttling test, storage test, এছাড়াও গিক বেঞ্চ স্কোর সব কিছুই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পূর্বেই বলেছি এই স্মার্টফোনটার পারফরমেন্স সেকশনে যে স্পেসিফিকেশন অফার করা হয়েছে তা হচ্ছে একটা অ্যাভারেজ টাইপের স্পেসিফিকেশন। মানে আপনি যদি স্মার্টফোনটার মধ্যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো, ইমোতে ভিডিও কলে কথা বলা অথবা অন্যান্য অ্যাপগুলোতে ভিডিও কলে কথা বলা, এই সকল কাজবাজগুলো এই স্মার্টফোনটা খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। পাশাপাশি অফলাইন, অনলাইন বিভিন্ন গেম টেমও স্মার্টফোনটার মধ্যে খেলতে পারবেন। একটু হাই গ্রাফিক্সের গেমগুলো খেলার ক্ষেত্রে মাঝে মাঝে কিছুটা ল্যাগ, ফ্রেম ড্রপ দেখতে পাবেন, যা খুবই স্বাভাবিক এই প্রসেসর এবং র্যাম অনুযায়ী। ষোলো হাজার টাকা দাম বিবেচনায় এই স্মার্টফোনটা একটা ব্যালেন্স টাইপের স্মার্টফোন। হ্যাঁ, স্মার্টফোনটার কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে এটা একদমই পারফেক্ট নয়, আবার কিছু ক্ষেত্রে কিছু মানুষের জন্য স্মার্টফোনটা পারফেক্ট। আগে একটু বলি যে কি কি কারণে এটা পারফেক্ট নয়। স্মার্টফোনটার ডিসপ্লেটা আমার কাছে টপ নচ মনে হয়নি, পাশাপাশি নাইনটি হার্টজটাও পুরোপুরি পুশ করতে পারেনি। সেকেন্ডারি কোনো প্রকার নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন থাকছে না, পাশাপাশি ডুয়াল স্টিরিও স্পিকার যা এই মুহূর্তে এই দাম বিবেচনায় থাকা দরকার সেটাও আমরা পাচ্ছি না। এছাড়াও এই স্মার্টফোনটার যে চার্জার সেটাও ঠিকঠাক মনে হয়নি। সো এই সকল দিক থেকে স্মার্টফোনটার মধ্যে কস্ট কাটিং করা হয়েছে। এখন ভালো দিকগুলোর মধ্যে স্মার্টফোনটার র্যাম, রম, পারফরমেন্স মোটামুটি অ্যাভারেজ। যারা একজন নর্মাল ইউজার, বিশেষ করে পূর্বেই বলেছি যে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো ব্যবহার করবেন, একটু ভিডিও কলে কথা বলবেন অথবা লং টাইমের একটা ব্যাটারি ব্যাকআপ চান, তাদের ক্ষেত্রে এই স্মার্টফোনটার ব্যাটারি ব্যাকআপ সব কিছুই মোটামুটি ঠিকঠাক থাকবে। পাশাপাশি ক্যামেরা পারফরমেন্সও একদমই অ্যাভারেজ। সো আশা করছি স্মার্টফোন সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন।
কাদের জন্য এই স্মার্টফোনটি ঠিকঠাক থাকবে এবং কাদের জন্য নয়। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছিলেন JK Tech B D YouTube channel.